একটা সময় ছিল যখন আমি আর আমার হাজবেন্ড প্রায় সময়ই বাইরে কিন্তু ঘুরতে যেতাম, হয়তো সপ্তাহে একদিন, না হলে 15 দিনে, না হলে মাসে তো একদিন না একদিন যেতামই ঘুরতে। তো জেবা হওয়ার পর অনেক দিনই বাইরে যাওয়া হয়নি। তো ইদানিং আবারও ভাবছি সপ্তাহে না হলে 15 দিনে, আর তাও যদি না পারি তাহলে এক মাসের ভিতরে একদিন বাইরে কোথাও ঘুরতেই যাব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকেও কিন্তু বাইরে ঘুরতে গিয়েছিলাম, আর এই ভিডিওটা করা ছিল গত শুক্রবারের দিন। আমি হচ্ছে একটু ব্যস্ত ছিলাম আর এই ভিডিওটাও এডিট করতে পারছিলাম না, যে কারণে আপনাদের সাথে আপলোডও করা হয়নি। তো আজকে হচ্ছে এই ভিডিওটা আপলোড করছি। তো গত শুক্রবারের দিন হচ্ছে আমরা বেড়াতে গিয়েছিলাম, আর তার আগে শুক্রবারেও কিন্তু আমরা বেড়াতে গিয়েছিলাম চিড়িয়াখানায়। আজকে গিয়েছিলাম তামান্না পার্ক, মিরপুর বেড়িবাঁধ চটবাড়িতে। তো এখানে কিন্তু আমি আগেও অনেকবার আসছি, আর জেবা হচ্ছে ফার্স্ট টাইম। জেবা যেহেতু অনেক ছোট ছিল আর এখন একটু সবকিছু বুঝতে শিখেছে, যে কারণে এখনই ওকে নিয়ে সব জায়গায় একটু ঘোরাঘুরি করছি। আর এর আগে কোথাও নিয়ে যাইনি, কারণ জেবা অনেক ছোট ছিল, তখন হচ্ছে ও অত কিছু বুঝতো না। আর হচ্ছে যাই হোক একটু বড় হয়েছে, এখন সবকিছু বুঝতে শিখেছে, যে কারণে এখন থেকেই ভাবছি মানে সপ্তাহে একদিন, না হলে 15 দিনে, না হলে মাসে একদিন হলেও কোথাও না কোথাও ওকে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক আমরা আসছিলাম বাইকে করে, তো বাইকটা রেখে এখন আমরা পায়ে হেঁটেই যাচ্ছি। আর জেবা হচ্ছে বাইরে আসলে একদমই কোলে উঠতে চায় না, মানে একা একাই হেঁটে বেড়াবে। তো ওকে মাঝে মধ্যেই কোলে নিচ্ছিলাম যে তুমি এতটা পথ একা হাঁটতে পারবা না। তো যাই হোক এই যে আমরা কিন্তু তামান্নার সামনে এখন চলে আসছি, আর দেখুন দুই পাশে কত সুন্দর লেক। আর এই লেকের দুই সাইডে যতগুলো দোকান আছে সবগুলোই কিন্তু ভর্তা ভাতের জন্য খুবই জনপ্রিয়। তো আমরা কিন্তু মাঝে মধ্যে ভর্তা ভাতও খেতে আসি, আর ওখানেও ভিডিও তৈরি করা আছে। তো যাই হোক জেবা কিন্তু এই যে ফার্স্টে একটা ডাইনোসর দেখছি, আর ওর পরে ওঠার জন্য একটু বায়না করছিল। তো প্রথমে ওকে হচ্ছে একটু ডাইনোসরটায় উঠিয়ে দিলাম। আর এই যে তামান্না পার্কের হচ্ছে সামনের সাইডটা ঠিক এরকম। আর আপনারা অনেকেই হয়তো এসেছেন এই জায়গায়, আর যারা হচ্ছে ঢাকার ভিতরে থাকেন না বা আসেননি তারা হচ্ছে দেখতে পারেন। আর যখন হচ্ছে আসবেন ঢাকাতে তখন হচ্ছে এই যে পার্কে আসতে চাইলে আসতে পারেন, পার্কটা অনেক সুন্দর। তো আমরা হচ্ছে টিকিট কেটে নিলাম, এক একজনের টিকিটের মূল্য ছিল 70 টাকা, মানে এখানে শুধু ঢোকার জন্যই টিকিটের মূল্য ছিল 70 টাকা। আর এর ভিতর তো বিভিন্ন ধরনের রাইড ছিল, তো রাইডের জন্য ওর ভিতর থেকে টিকিট সংগ্রহ করতে হবে, মানে পার্কের ভিতর থেকে। তো এই যে জেবা কিন্তু এখানে প্রথমে একটা মুরগি দেখতে পেয়েছে, আর এটা পার্কের পাশে যাদের বাসা ছিল তাদের মুরগি ছিল। তো জেবা হচ্ছে মুরগিটার পিছু পিছু দৌড় দিয়ে আবারও কিন্তু সেই গেটের কাছে চলে গিয়েছিল, তো আমি ওকে আবারও নিয়ে আসলাম। আর এই যে এখন হচ্ছে আমরা পার্কের ভিতরে ঢুকে পড়লাম। তো পার্কটা অনেক সুন্দর, আমি এর আগেও 2-3 বার আসছি, তো অনেক সুন্দর লাগে আমার কাছে। আর এখানে হচ্ছে বিভিন্ন রাইড আছে, তো রাইডগুলোতে কিন্তু ছোটদের সাথে সাথে বড়রাও এনজয় করতে পারবে। তো এখানে হচ্ছে জেবার বাবা আমি দুইজন মিলেই হচ্ছে অনেকগুলো রাইডে উঠছি, আর জেবাকে নিয়েই তো উঠছি। তো যাই হোক আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এই যে একটা হাঁসে উঠলো, আর হাঁসটা কিন্তু পানির ভিতরে মানে ঘুরবে। তো যেহেতু ঘোড়া সিস্টেম তাই আমি আর উঠিনি, কারণ এই যে ঘোড়া যেগুলো থাকে মানে যেগুলো ঘুরপাক খায় এইগুলোতে উঠলে আমার কেন জানি একটু মাথা গোলাই, মানে মাথার ভিতর কেমন একটা হয়, যে কারণে যেবার বাবাকে বললাম তুমিই নিয়ে ওঠো, আমি একটু ভিডিও করি। তো আমি হচ্ছে এইগুলোতে অনেক বেশি নার্ভাস ফিল করি, আমার কাছে একদমই ভালো লাগে না। তো হাঁসের থেকে উঠে চলে আসলো। আর এই যে এই রাইডটাতে দেখুন, এটাতে কিন্তু আমরা উঠিনি, তিনটা বাচ্চা উঠছিল, যে কারণে আমি একটু ভিডিও করলাম। তো বলতে হবে বাচ্চাগুলোর অনেক সাহস আছে, কিভাবে দেখুন উঁচু থেকে আবার নিচুতে এসে নামছে। আর এই যে প্রথমবারের মতন এই যে নৌকাতে উঠলাম, আমার মনে হয় যারা এই নৌকাতে একবার উঠেছেন তারা আর কোনোদিনও এই নৌকাতে উঠবেন না। শুধু আমার মুখের দিকে একটু তাকিয়ে থাকুন, দেখুন আমি মুখের অবস্থা কি করে রাখছি, মানে এতটা পরিমাণে ভয় পাইছি কি বলবো। এমন একটা পর্যায়ে আসছে মনে হচ্ছে যেন বমি হয়ে যাবে বা হচ্ছে ওখান থেকে পড়ে যাব, এত বেশি চিল্লাপাল্লা করছিলাম। সেই সাথে আমার মেয়েটাও অনেক বেশি ভয় পেয়েছে, ও বলছিল ভয় ভয়। তো আমি যতদিন বেঁচে আছি আমি আর কোনোদিনও এই যে নৌকা যে সিস্টেমটা আছে মানে রাইডটা আছে এটাতে আমি কোনোদিনও আর উঠবো না। তো যাই হোক, এখান থেকে চলে আসলাম এবার নাগরদোলা। নাগরদোলা কিন্তু অনেক উঁচুতে উঠে, তারপরও হচ্ছে এটাতে আমি ভয় পাই না, যেহেতু এটা অনেক স্লোলি চলে, যে কারণে এটাতে তেমন একটা ভয় পাওয়া যায় না। তো যাই হোক, এটাতে নিয়েও জেবাকে নিয়ে উঠলাম, জেবা আমি জেবার বাবা তিনজনে উঠলাম। আর উপর থেকে চারিপাশের ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগছিল, তো পুরোটা একটু ভিডিও করে নিলাম। সেই সাথে উপরে উঠে হচ্ছে চারিদিকের একদম দৃশ্যটা ফুল দেখে নিলাম, তো খুব সুন্দর লাগছিল। আর নাগরদোলা থেকে নেমে এই যে চলে আসলাম হচ্ছে দোলনাতে। জেবা এই যে একদম ভয় পেয়ে গেছে, দোল জাতীয় জিনিস এবার আর উঠবেই না। ওই যে নৌকায় ওঠার পর ও একটু ভয় পেয়েছে, যে কারণে দোলনা জাতীয় জিনিস আর উঠতে চাচ্ছে না। তোর বাবা ওকে নিয়ে একটু দোল খেতে চাচ্ছিল, ও উঠলো না, ভয় পেয়ে চলে আসলো। তো আমি ওকে একটু ঝর্ণা দেখানোর জন্য নিয়ে আসলাম। তো এখন হচ্ছে আমরা দুইজন মিলে একটু ঝর্ণা দেখলাম, তারপর চলে যাচ্ছি রেস্টুরেন্টের ভিতরে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া না করে আমি চলে আসছিলাম, যেবার বাবা খেয়েছিল কিন্তু আমি আর খাইনি, মানে খাওয়ার তেমন একটা টাইম পাইনি। তো এখানে এসে কিছু খাবার খাবো এখন। আর ওই যে ওখানে জেবা দাঁড়িয়ে দেখুন কান্না করছে, কারণ ও একটা বিড়াল দেখতে পেয়েছে, আর বিড়ালটা যেই চলে গেছে ও কান্না শুরু করে দিয়েছে, কারণ ও বিড়ালটা নিতে চাচ্ছিল, কিন্তু আমি ওকে কিছুতেই মানে বোঝাতে পারছিলাম না যে বিড়ালটা নেওয়া যাবে না। তো যাই হোক, এর ভিতর থেকে কিন্তু আমাদের খাবারটাও চলে আসছে। তো আমরা এখানে বিফ কারি আর তার সাথে হচ্ছে লুচি অর্ডার করেছিলাম। তো বিফ কারিটা না অনেক বেশি মজা ছিল, খুবই মজা ছিল। আর এই যে লুচি দিয়ে খাচ্ছি। আর খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে জেবাকে নিয়ে একটু কিড জোনে আসবো। তো জেবা হচ্ছে এখানে আসার পর তেমন কোনো রাইডে আর উঠতে চাচ্ছিল না, ওই যে প্রথমবার নৌকায় উঠছে ওখান থেকেই ভয় পেয়ে গেছে, যে কারণে কোনো রকম হচ্ছে কোনো রাইডে আর উঠতে চাচ্ছিল না। আর এখন হচ্ছে কিড জোনে আসলাম, কারণ এখানে একদম সবকিছুই বাচ্চাদের। তো ভাবলাম এখানে আসলে হয়তো জেবা সবকিছুতে একটু উঠতে পারবে, কিন্তু এখানে এসেও সেই সেম কাহিনী, কোনো কিছুতেই উঠতে চাচ্ছিল না। দেখুন অনেক বেশি ভয় পাচ্ছিল। তোর বাবাকে বলছিলাম যে তুমি একটু হাত ধরে রাখো, তারপরেও জেবা হচ্ছে অনেক বেশি ভয় পাচ্ছিল, কোনো রকম কোনো কিছুতেই উঠতে চাচ্ছিল না, খুবই ভয় পাচ্ছিল। তো এই যে হচ্ছে কিড জোনে যে টিকিটটা কাটছিলাম আমরা, তো একেবারেই মানে বৃথা, মানে কোনো রকম কোনো কিছুতেই জেবা ওঠেনি, শুধু শুধুই হচ্ছে টিকিটটা আমরা কেটে নিয়ে আসছিলাম। তো আর এই যে দেখুন কিভাবে মানুষ দোল খাচ্ছে। তো এইগুলো দেখলে তো আমার আরো বেশি মাথা ঘোরাচ্ছিল, কারণ এই যে ঘুরপাক জিনিসগুলো একদমই আমার সাথে যায় না, আমার মাথা প্রচণ্ড আকারে ঘুরতে থাকে। তো যাই হোক, জেবাও যেহেতু আর কোনো কিছুতে উঠতে চাচ্ছিল না, তাই এখন আমরা সোজা চলে যাব বাসায়। তো হচ্ছে জেবাই যে শেষ পর্যায়ে এখানে এসে একটু খেলাধুলা করছে, তাও ওরকম ভাবে না, কান্না করছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু আমার পেজটার সাথেই থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।